প্রতিবারের ন্যায় এইবারও গাইবান্ধায় শুরু হয়েছে ধুমধাম করে শিল্প ও বাণিজ্য মেলা। এই মেলাতে আজ আমি গিয়েছিলাম। এই মেলার কিন্তু স্থান পরিবর্তন করা হয়েছে, তাই এর লোকেশন কোথায়, কিভাবে আপনারা আসবেন তার এ টু জেড নিয়ে থাকছে আজকের এই ভিডিওটি। সব গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে এতক্ষণে টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি আপনারা বুঝেই ফেলেছেন। এখন বাজছে হচ্ছে সাড়ে পাঁচটার। আমি একটা সাদুল্লাপুর থেকে অটো নিয়ে সোজা চলছি গাইবান্ধার উদ্দেশ্যে। তো গাইস, দেখতে দেখতে কিন্তু আমি এখন চলে এসেছি হচ্ছে গাইবান্ধায়, আর আপনাদের সাথে প্রথমে আলোচনা হবে এর লোকেশন নিয়ে। বর্তমানে আমি এখন আছি হচ্ছে গাইবান্ধা অটো স্ট্যান্ডে। এখান থেকে আপনারা রিক্সা, অটো যেটাতেই যান না কেন সোজা চলবেন হচ্ছে স্টেডিয়ামের উদ্দেশ্যে। তাই আমি একটা রিক্সা নিয়ে সোজা চলছি স্টেডিয়ামের উদ্দেশ্যে। রিক্সার ভাড়া পড়বে অনলি দশ টাকা। গাইস, দেখতে দেখতে আমরা এখন চলে আসছি হচ্ছে গাইবান্ধা স্টেডিয়ামে। স্টেডিয়ামে সোজা যে রোডটা চলে গেছে এই রোড দিয়ে আবার সোজা চলে আসতে হবে আপনাদের গাইবান্ধা আদর্শ কলেজে। তারপর হচ্ছে আদর্শ কলেজের বাম দিক দিয়ে একটা রাস্তা চলে গেছে, এই রোড দিয়ে যদি আপনি তিন থেকে চার মিনিট আগান তাহলে আপনি পেয়ে যাবেন হচ্ছে আপনার গন্তব্যের সেই জায়গা গাইবান্ধা শিল্প বাণিজ্য মেলা। গাইস, আমি এখন বর্তমানে আছি হচ্ছে মেলার গেটের সামনে, আর আমি এখন হচ্ছে হাঁটতে হাঁটতে ভেতরের দিকে যাচ্ছি। আর হচ্ছে এটাই সেই মেলার প্রবেশ গেট, যেটা দেখতে অনেকটাই সুন্দর লাগছিল। আর হচ্ছে গেটের ডান পাশে রয়েছে টিকিট কাউন্টার। প্রতিবারের মতো এইবারও টিকিটের মূল্য থাকছে অনলি বিশ টাকা। পর আমি হচ্ছে বিশ টাকা দিয়ে টিকিট কেটে ভেতরের দিকে প্রবেশ করলাম। প্রবেশ টিকিটের উপরেই আবার থাকছে বিভিন্ন আকর্ষণীয় পুরস্কার। এখন আপনাদের মাঝে আলোচনা করা হবে এই মেলা সম্পর্কে বিস্তারিত। গাইবান্ধায় শুরু হয়েছে জমকালো বাণিজ্য মেলা। রঙিন আলোকসজ্জা ও কোলাহলে মেতে উঠেছে পুরো এলাকা। দেশি বিদেশি নানান পণ্যের সমাহার মুগ্ধ করছে দর্শনার্থীদের। আর এই বাণিজ্য মেলায় প্রতিদিন বাড়ছে মানুষের ভিড়। পরিবারের সবাইকে নিয়ে ঘোরাঘুরির পাশাপাশি পাওয়া যাচ্ছে নানান প্রকারের জিনিসপত্র। এই বাণিজ্য মেলায় শুধু কেনাকাটা নয়, তাছাড়াও থাকছে শিশুদের জন্য নানান রকমের রাইড। এইবারে প্রথম আমাদের গাইবান্ধার বাণিজ্য মেলায় নিয়ে এসেছে এক নতুন জিনিস, যেটা কিনা বন্ধু বিনোদন ভূতের বাড়ি, যেটা কিনা কারোর জন্য হয়ে উঠবে বিনোদনের এক মুহূর্ত, আবার কারোর জন্য হয়ে উঠবে ভয়ের এক কারণ। আর হচ্ছে গাইস, প্রতিবারের মতো এইবারও থাকছে রাইটের মূল্যগুলো একদম সেম টু সেম। এটা হচ্ছে সেই প্রাইসের মেনু, চাইলে আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। তারপর গাইস, পুরো মেলার এরিয়াটা ঘুরতে ঘুরতে আমার চোখের সামনে পড়ে গেল একটা আচারের দোকান। আচারের দোকানে আপনি পেয়ে যাবেন যত রকমের আইটেমের আচার আছে সব রকমের আচার। দেরি কিসের, ছেলে মেয়ে উভয়ে যারা আচার সব থেকে বেশি পছন্দ করেন তারা চলে আসতে পারেন এই বাণিজ্য মেলার এই আচার হাউজে। পর গাইজ, আমি এখানে হচ্ছে দীর্ঘ এক ঘন্টার উপরে ঘুরলাম। কারণটা হচ্ছে সন্ধ্যার জন্য অপেক্ষা করতেছি। কারণটা হচ্ছে বাণিজ্য মেলা সব থেকে রাতে ভাল লাগে, রাতের ভিউটা সব থেকে বেশি সুন্দর, তাই অপেক্ষা করতেছি অন্ধকারের জন্য। দেন গাইজ, আমরা একসাথে রাতের ভিউটা এনজয় করি। গাইজ, এইমাত্র মেলা থেকে বের হয়ে একটা রিক্সা নিয়ে সোজা চলছি বাইরের উদ্দেশ্যে। গাইজ, এই ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।